বন্ধুরা, এত রাত্রে অনলাইন আসার কারণ একটাই, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে কেন এত রাত্রে অনলাইন এলাম। এই ঘরে আছি, এইমাত্র বাড়ি ফিরলাম, একটু দোকানের জন্য মাল আনতে গেছিলাম। দেখতে পাচ্ছ এখানে পুরাতন ফোন আছে, সব আনতে গেছিলাম। এতদিন বাদে বাড়ি ফিরেছি, এই দোকানে মাল ছিল না, বউ সবাই ফোন করছে, মাল আনতে গেছিলাম। আর এইমাত্র সোনাদার ছেলে ফোন করলো, আর সোনাদার ছেলে ভিডিও পাঠিয়েছিল আমাকে বৈকালবেলা যে সোনাদার 1:30 রেডি হয়ে গেছে। আর সোনাদার ছেলে এই রাত্রি 11টার সময় ফোন করলো, বললো কালকে মাল চেক করবে, নতুন 30-এর ভিডিও আমাকে দিয়েছিল, বললো ভিডিওটা ছেড়ে দেবে, আমাকে কাকা বলে। আমি বললাম ঠিক আছে ভিডিওটা ছেড়ে দেবো। তারপরে আমি বললাম তাহলে সকালবেলা ছাড়বো, এইটুকুই কথা হয়েছিল। হঠাৎ এখন ফোন করে বলছে কালকে বললো মালটা চেক করবে, ওই জন্যে ভিডিওটা রাত্রিরে ছাড়তে হচ্ছে, সবাই যেন জানতে পারো। কালকে সোনাদার নতুন 30 চেকিং আছে, যারা দেখতে চাইছো চলে যাবে সকাল সকাল, সকাল 9টা 10টার মধ্যে চেকিং হবে। ভাইরা মোড়, পান্ডুয়া, হুগলি, সোনা সাউন্ডের চেকিং আছে ওখানেই। আর যারা যারা যেতে চাইছো চলে যাবে, আমি ওখানেই যাব। প্রথমে সোনাদার বাড়ি ঢুকবো, ওখান থেকে ডাইরেক্ট চলে যাব খন্নান তাবা, মানে একেতে দুটো কাজ হয়ে যাবে, যেটা বলে এক ঢিলে দুই পাখি, মানে ওইটাই হয়ে গেল। তোমরা দেখতে থাকো ভিডিওটা, সোনাদার ফুল দেখাবো, মালটা রেডি হয়ে গেছে আর পুরাতন মালটা বিক্রি হয়ে যাচ্ছে, সব কিছুই দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাইকে ডিস্টার্ব করে ফেললাম এত রাত্রে ভিডিওটা দিয়ে, কেউ কিছু খারাপ ভাববে না বন্ধুরা, মানে আপডেট ভিডিওটা দিতেই হবে, নাহলে সবাই জানতে পারবে না সোনাদার কালকে মাল চেকিং, ওই কারণে দিলাম। দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের নতুন বক্সের কাজ চলছে, এখন এইমাত্র স্পিকারের এ কাটা হচ্ছে, নতুন 30 নিউ ডিজাইন সোনা সাউন্ডের। এই যে পুরাতন 30গুলো আছে, ডবল 30ই আছে, যে সানমাইকার চেঞ্জ এইসব কিছুই নয়, সব কিছু দেখতে দিচ্ছি। পুরো নতুন 30 রেডি হচ্ছে সোনাদার। এখানে একটা 30 আছে আর একটা 30 বিক্রি হয়ে গেছে, মালটা যাচ্ছে, সেই সব দেখতে দেবো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সোনাদার এখানে দুটো 30 আছে আর একটা 30 আজ বিক্রি হয়ে যাচ্ছে, সেটাও দেখাচ্ছি। মালটা ভ্যানে লোড হয়ে গেছে। এই বাইরেই মানে পুরাতন 30টা লোড হয়েছে, ওটা বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছ সোনাদার এটা পুরাতন 30, এইটা বিক্রি হয়ে গেল। এই মালটা একটুখানি উত্তরের দিকে যাচ্ছে, পুরো ফুল ডিটেলস দিচ্ছি না বন্ধুরা। দেখতে পেলে সোনাদার এই 30টা বিক্রি হয়ে যাচ্ছে।
2 মিনিট 1 মিনিট করলেই তো হবে। এইটুকু কতক্ষণ?
মাল লোড হয়ে গেছে, মালটা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবে সোনাদার এই 30টা। পুরো স্পিকার সমেতই আছে, যা সম্ভব দেখতে পাচ্ছ, মানে তারপর সব বেরিয়ে আছে। এখন মানে নতুন 30 হলে পুরাতন 30 না দেখালে লোকে ভাবে সানমাইকা চেঞ্জ করছে নাকি, ওই জন্যে ফুল দেখতে দেওয়া হচ্ছে। সোনাদার পুরাতন 30 নতুন 30 সব কিছুই।
খাওয়ার মেশিন।
আর দেখাচ্ছি ভেতরে নতুন 30-এর কাজ হচ্ছে সোনাদার গোডাউনে, মানে বাড়িতেই। দেখতে পাচ্ছ সোনাদার নতুন 30-এর কাজ চলছে, পুরো 16 30 একই ডিজাইন। সোনাদার ডবল 30 ও একটা 16 মার্কেটে এখন চলবে। আর ভিডিওটা মেন বাড়ানোর কারণ সোনাদার নতুন 30 আজই রেডি কমপ্লিট হয়ে গেল, সব কিছু কাজ, স্পিকার লাগানোর কাজও কমপ্লিট রাত্রের মধ্যে হয়ে গেছে। আর মালটা কালকেই চেকিং আছে সকাল 9টা থেকে 10টার মধ্যে। যারা যাবে তারা সকাল সকাল চলে আসবে পান্ডুয়া ভাইরার মোড়, হুগলি। সোনা সাউন্ডের নতুন 30 কটা হাজারে চেকিং সব কিছু দেখতে পাবে যারা আসবে। আর যারা আসতে পারছে না তারা আমার চ্যানেলটি ফলো রাখবে, সেখান থেকে দেখতে পেয়ে যাবে সোনা সাউন্ডের ফুল আপডেট। এর এয়ার গ্যাপ কাটার কাজ চলছে সোনাদার, এই 6টার কাজ চলছে, 9গুলো হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই এয়ার গ্যাপ কাটছে, দেখতে পাচ্ছ মাল ফুল রেডি। মাল রাত্রে স্পিকার লাগিয়ে পুরো পরের দিন চেক হবে, মানে কালকে চেক হচ্ছে, আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার। কালকে সোনাদার চেকিং দেখে সবাই খন্যান তাবায় যেতে পারবে, একই রাস্তা দিয়ে যেতে হয়। যারা যারা দেখবে চলে আসবে সকাল 9টা 10টার মধ্যে, 10টার মধ্যে এলে খুব ভালো হয়, তাহলে সবাই দেখতে পাবে সোনাদার নিউ 30 সাউন্ড চেক। আমি তো যাচ্ছি, কারা কারা আসবে একটু কমেন্ট করে জানাবে। ভিডিওটা বেশি বড় করছি না বন্ধুরা, তোমাদের একটা আপডেট দেওয়ার ছিল, আপডেট দিয়ে দিলাম। ভিডিওটা খুব রাত্রিরে দিচ্ছি, কেউ খারাপ ভাববে না, সবাইকে ডিস্টার্ব করে ফেললাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে সোনাদার নাম্বার দিয়ে দেবো, যারা ভাড়া করতে আছে তারা যোগাযোগ করে নেবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।